কিছু অতীত সারা জীবনই মনে থাকে, সেটা দুঃখের হতে পারে বা সুখেরও হতে পারে। আমরা বড় হওয়ার সাথে সাথে কত কিছুর প্রতি একটা অনীহা সৃষ্টি হয়, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কেন বললাম কথাটা? এই যে আমি একটা খাবার তৈরি করতেছি, খাবারটি আমার ছোট সময় থেকেই খেয়ে আসছি। আমার মা সবসময় আমাদের ভাই বোনদেরকে এই বিস্কিট দিয়ে দুধ ভিজিয়ে রেখে দিত, সেটাই আমরা খেতাম। এমনও হতো মাঝে মাঝে রাতে, বেশি রাতে ভিজিয়ে রাখতো, আর সকালবেলা হলে আমার ভাই বোনদেরকে দিত, বাটি করে করে দিত খাওয়ার জন্য। আবার অনেক সময় দিনের বেলাও করতো, সন্ধ্যার দিকে খেতাম। সেই খাবারটি এখনও পর্যন্ত আমার রুচি থেকে অনীহা সৃষ্টি হয়নি। এটা সবসময় মনে হয় আমার ভালো লাগার একটা খাবার। আমি মিষ্টি জাতীয় খাবার খুবই কম পছন্দ করি, কিন্তু এই খাবারটা খুবই ভালো লাগে। আমি প্রায় সময় করে খাই। আর এখন তো বিশেষ করে ইফতারে যখনই আপনার ভাইয়া যেদিন বাসায় না থাকে, ওই দিন আমি শর্টকাট খুঁজি কোনটা রেখে কোনটা করা যায়। আর এই যে এখনও আমরা ভাই বোনরা যখন বাসায় যাই, আমার মা প্রায় সময়ই খাবারটা করে দেয়। এই যে আমি এখন চিনি টোস্ট দিয়ে করতেছি, আবার ওই টি টোস্ট যে ওইটা দিয়েও মজা হয়। এই দুইটা দিয়েই অনেক টেস্টি হয় খাবারটা। আর রোজার মাস এই বিস্কিটগুলো খাওয়া হচ্ছে না, তাই আমি একটা বয়মে এই বিস্কিট কয়েক কিছু মোয়া ছিল আর কয়েকটা লালগুলো ছিল, তো এইগুলো একসাথে করে রেখে দিছি, কারণ ওইভাবে আর খাওয়া হচ্ছে না। তো ভাবলাম নষ্ট হলো না, তো আমি কাজে লেগে লাগাই দিই, তাই আর কি আজকেই করে ফেললাম। তো খাবারটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমাদের বাসায় এখনও আমার মা, আমরা যদি নাও যাই এমনও সময় মা আর আমার আব্বু খায়, এটা তৈরি করে রাখে, ফ্রিজে করে রেখে দেয়, তারপরে খায়। আর আমরা, আমি কিন্তু ফ্রিজে রাখিনি, কারণ আজকে একটু ঠান্ডা আবহাওয়া। আর এত মানে দুধ কিন্তু মোটামুটি ভালোই ছিল, কিন্তু দেখেন শুকাইয়া একদম টইটুম্বুর হয়ে গেছে, অনেক দুধ টেনে ফেলছে। যাই হোক, খাবারটা খুবই ভালো লাগে। আর আমার মতোই হয়েছে আমার ছেলে, সে মিষ্টি খাবার একদম কম পছন্দ করে। আমরা মিষ্টি খাবার আমি কম পছন্দ।